নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকে। তো আকাশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না, প্রচণ্ড মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো কালকে তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে। তো এখন হচ্ছে বিকাল বাজে চারটা, আর আমি একটু বেদকে নিয়ে যাব পার্কে। আমার বাবা এসেছে। আর পার্কে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বেদের তো মনটা একটু খারাপ, একটু মনমরা হয়ে আছে। ছোট বাচ্চা কিছু বুঝতে পারছে না। কাকু কাকিমা চলে যাওয়ার পরে থেকে কিন্তু ওর একটু শরীরে জ্বর জ্বরও আছে, হয়তো মন থেকে হয়তো ভাবছে যে ওরা কোথায় গেল। তা ভাবলাম একটু বাইরে নিয়ে যাই, যদি ওর মনটা একটু ভালো থাকে। আর ওর মনটা খারাপ জন্যই কিন্তু বাবাও এসেছে। তো এরা তো সকালে আজকে আসতে পারেনি, জানি না কেন আসেনি। তো এখন এসেছে, এসে চিল্লাচিল্লি করছে, তো এদেরকে একটু বিস্কুট দিয়ে দিলাম। সবাই কিন্তু আসেনি, আরও অনেক অনেকগুলো কুকুর আছে। তো এখন যে পাঁচ ছজন এসেছে তাদেরকেই দিলাম। তো রেডি টেডি হয়ে কিন্তু এখন সোজা চলে যাবো পার্কে। আর তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসতে হবে, তা নাহলে আবার যদি বৃষ্টি চলে আসে। আর এখানে ঘুঘু পাখিগুলো চাল খাচ্ছে, ওদেরকেও চাল দিয়েছিলাম। তো এই তো আমরা কিন্তু পার্কে চলে এসেছি। আর বেদ কিন্তু আজকে ফার্স্ট টাইম পার্কে আসলো। ওর বয়স যেহেতু আট মাস, তাই কিন্তু ওর টিকিট লাগেনি, শুধু আমার আর বাবার টিকিট লেগেছে। আর এটা কিন্তু শুধু ছোট বাচ্চাদেরই পার্ক, আর এটা কিন্তু আমার বাবা। তো এখানে তো ওর চড়ার মতন তো কোনো রাইডস নেই, তো এটাতে মনে হলো যে এটাও বসতে পারবে, তো এটাতে বাবা ওকে ধরে নিয়ে ঘোরাচ্ছে। আর প্রথমে ভেবেছিলাম ও মনে হয় ভয় পাবে, পরে দেখি আর ভয় পেলো না। তো পার্কে যাওয়ার কিন্তু একটু ডাক্তারের কাছেও গিয়েছিলাম যে হঠাৎ করে কেন ওর এরকম জ্বর আসলো আর মনটা খুব মনমরা হয়ে আছে। তো গিয়ে দেখলাম যে ডাক্তারকে ওকে দেখাই সে ডাক্তার নেই এখানে, কলকাতা গেছে। তো ডাক্তার তো দেখানো হলো না, তাই সোজা পার্কেই চলে আসলাম। তা দেখুন মানে এক ফোঁটাও কিন্তু ভয় পাচ্ছে না, একটু খুশি খুশি হচ্ছে। আর এত বাচ্চা কাচ্চা এত লোক দেখে না একটু হাসাহাসি করছে। আর বাড়িতে জানেন তো কিছুদিন থেকে ও একদমই হাসছিল না, কাকুরা যাওয়ার পর থেকে তো দুদিন কন্টিনিউ একটা দানা ওর পেটে যায়নি, মানে খাওয়ার বাটি দেখলেই কান্নাকাটি করতো। তো জোর করে খাওয়াতেও পারতাম না, আর জোর করে খাওয়ালে বমিও করে দিত। তো ও একটু হালকা হালকা মানে বললাম না একটু জ্বর এসেছিলো, তারপরে কিন্তু আমার বাবা এসেছে যে কাকু কাকিমার জায়গাটা যদি বাবা নিতে পারে। তো বাবার সাথে একটু ভালো হয়েছে, কারণ বাবার সাথে না ও একটু মানে বাবার সাথে একটু ফ্রি হয়েছে, নাহলে কিন্তু একদম চুপচাপ থাকতো। আর ঘরে তো সবসময় ও একাই থাকে, ওর বাবাও সারাদিন বাড়িতে থাকে না, আমি সারাদিন একা নিয়ে থাকি, ও একটু বোরও হচ্ছিলো। তো এখানে খরগোশগুলোকে দেখে ও তো ভাবছে যে তোমার পুষি, ওর পুষি দাদা। তো বাবা আবার ওকে এই জিপটাতে নিয়ে বসলো। এটাতে আবার মানে বড় বাচ্চাদেরই, কিন্তু কেউ নিয়ে বসলে তাহলে ছোট বাচ্চাদের বসতে দেয়, তো বাবাই নিয়ে বসেছে ওকে। তো আমি ভেবেছিলাম প্রথমে মনে হয় খুব ভয় পাবে, কান্নাকাটি করবে, বাবারই মাথা ঘুরে গেছে, কিন্তু ওরা আর ও আর ভয় পায়নি। তো বেশি মানে ঘোরায়নি, কারণ বাবারই মাথা ঘোরাচ্ছিল বলে, তাই না দুই পাক দিয়ে নামিয়ে ফেলেছে। আর জানেন তো ওকে এখান থেকে নামানোর সময় ও প্রচণ্ড চিৎকার করছিল যে নামবে না, মানে ওর খুব ভালো লেগেছে। ভাগ্যিস পার্কে এসেছিলাম, যাতে ওর মনটাও একটু ভালো হলো।
তো এখানে মিকি মাউস ছিল, তো বারবার দেখছিল আর মানে ইচ্ছা প্রকাশ করছিল যে চড়বে, কিন্তু এটাতে তো বড় বাচ্চাদের, এখানে তো এত ছোট বাচ্চাকে অ্যালাউই করবে না। তো এগুলো শুধু আমরা দেখি। আর দেখুন মানে বললাম বললাম না আকাশটা একটু মেঘ মেঘ আছে, জন্য তো রাত্রিও সন্ধ্যা লেগে গেছে। তো এই এগুলোতেও কিন্তু ও উঠতে যাচ্ছিল, কীভাবে দেখছে দেখুন বাচ্চাগুলোকে, বাচ্চাগুলো খেলছে। তো ও কিন্তু ওঠার জন্য কিন্তু একটু জেদ করছিল, মানে বারবার হাত দিয়ে ডাকছিল ওই দেখুন যে উঠবে, কিন্তু ওকে তো এগুলোতে দেওয়া যাবে না, ব্যথা পাবে, এখনও একদম ছোট, আর এগুলোতে তো আরেকজন নিয়ে লাফাতে পারে না, কারণ আমিও বড় বাবাও বড়, আমরা যদি ওকে নিয়ে লাফাই তো জিনিসটা কেমন হাস্যকর হবে। তাই যাওয়ার সময় ওকে আরেকবার এই হাঁসটার মধ্যে উঠিয়ে দিলাম, আর ও কিন্তু এই হাঁসটাতে উঠে কিন্তু খুবই খুশি হয়েছিল। তো চেষ্টা করব ওকে প্রত্যেক সপ্তাহে নিয়ে আসার জন্য। আর ও ফার্স্ট টাইম পার্কে আসলো, মানে এটা ওর প্রথম অনুভূতি পার্কে আসার, এত বাচ্চা কাচ্চা দেখলো, এত কিছু এত জিনিস দেখলো। আর ওকে কিন্তু আমি ফার্স্ট টাইম আমিও পার্কে নিয়ে আসলাম। আর এই পার্কটাতে কিন্তু আমি কোনোদিনও আগে আসিনি, তিন বছর হলো আলিপুরে আছি, আর এখনও পর্যন্ত কিন্তু আমি এই পার্কটা কিন্তু বাইরের থেকেই দেখতাম, কোনোদিন কিন্তু ভিতরে আসতাম না। আসবো কীভাবে, তখন তো আমার বাচ্চাই ছিল না। তো আট মাস হলো বাচ্চা হয়েছে, এই আট মাসের মধ্যে কিন্তু আমি প্রথম ওকে নিয়ে আসলাম। তো সন্ধ্যা লেগে যাচ্ছে, বাড়ি চলে যাব। তো ও কিন্তু কিছুতেই নামতে যাচ্ছিল না, তো বাবা ওকে নামিয়ে আবার এটার মধ্যে দাঁড় করিয়ে দিল। এটাও তো বড়োদেরই, এটা তো প্রায় তিন চার বছর বাচ্চারা বয়স বাচ্চাদের, ওরা চড়তে পারবে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা একটু ড্যাম, তার তারপরেও না এত প্রচণ্ড গরম যে বাবাও জুতোটাই খুলে দিয়েছে, ওই জন্য খালি পায়ে আছে ও। আর প্রচণ্ড মশাও আছে, তাই বেশিক্ষণ আর এখানে আর থাকবো না, চলে যাব, কারণ আবার যদি বৃষ্টি আসে, বৃষ্টিতে ভিজলে আবার তখন জ্বর আসবে। তো সাতটা বেজে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। আর আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন ওদের তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়, আর মনটাও যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর আমার এই ছোটো মিনি ব্লগটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে সাপোর্ট করবেন।